ইউনূস সরকার হায় হায়, চিন্ময় মহারাজের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। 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 বলো জয় শ্রীরাম, জয়
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় কারাবীর বজরঙ্গি, জয় কারাবীর বজরঙ্গি, জয় কারাবীর বজরঙ্গি। জয় দিতে হবে, মুক্তি দিতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, মহারাজকে মুক্তি দিতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই।
আপনারা জানেন পাঁচই আগস্ট শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে বাংলাদেশে যে হিন্দু ভাই বোন এবং হিন্দু মঠ মন্দিরের উপরে প্রচণ্ডভাবে অত্যাচারিত হয়েছে, লুটপাট হয়েছে, অনেক হিন্দু মন্দিরকে ওরা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে এবং স্টিল now বিভিন্ন হিন্দু মন্দির এবং বিভিন্ন হিন্দু ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর ওরা লুটপাট করছে এবং অনেক বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আজও তারা এই অত্যাচারিত হচ্ছে হিন্দুরা বাংলাদেশে। এবং গত কিছুদিন আগে হিন্দুদের উপরে হিন্দুরা যে আন্দোলন করেছিল, যে আন্দোলনের মুখ ছিল আমাদের ইসকন যে চিন্ময় মহারাজ, এই চিন্ময় মহারাজকে বিভিন্ন ফলস কেসে ফাঁসিয়ে দিয়ে চিটাগাং কারাগারে ওনাকে আটকে রেখেছে। ওনাকে এখন পর্যন্ত জামিন দেয়নি। তো ওনাকে জামিন দেওয়ার জন্য এবং নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য এবং বাংলাদেশের উপরে যে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা যেন না হয়, সেটা এখান থেকে একটা প্রতিবাদ বার্তা এবং বড় একটা আওয়াজ আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে রাখবো, যেন ওনারা পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে বাংলাদেশে যারা আছেন, গভর্নমেন্ট যারা আছেন, ওনাদের প্রচন্ড চাপ তৈরি করেন যেন হিন্দুদের যেন বাংলাদেশে সেভ করা হয় আর যেন অত্যাচার করা না হয়।
এখন কার কাছে
আমরা এখান থেকে আমাদের প্রতিবাদ সভা কমপ্লিট হওয়ার পরে আমরা যে বাংলাদেশ হাই কমিশন আছে ওনার কাছে একটা ডেপুটেশনে যাব। উনি যেন ওনার যে প্রতিনিধি আছে বাংলাদেশে, যে অফিস আছে পররাষ্ট্র দপ্তর, ওটার মাধ্যমে যেন বার্তা দেওয়া হয় যেন বাংলাদেশের হিন্দুদেরকে যেন সুরক্ষা দেওয়া হয় এবং বিভিন্ন যে অত্যাচার হচ্ছে সেটা যেন বন্ধ করা হয়।
এটা কি শুধু ত্রিপুরায় হচ্ছে না সারা
সারা ভারতবর্ষে হচ্ছে? প্রত্যেকটা বিভাগে বিভাগে, তিনটা চারটা জেলা নিয়ে একটা বিভাগ, প্রত্যেকটা বিভাগে বিভাগে আজকে এগারোটা থেকে এই প্রতিবাদ সভা।
ইসকনের মহারাজ চিন্ময় মহাপ্রভুকে বাংলাদেশের ইউনিট সরকার শুধু শুধু বিনা দোষে ওনাকে জেলবন্দি করে রেখে আছে।
স্কুলের গাড়ি আটকে গেছে, এখানে দুইটা স্কুলের গাড়ি আটকে গেছে। আপনারা আপনারা স্কট করে গাড়ি দুইটাকে এদিক দিয়ে পাস করে দেন।
উনি এতদিন পর্যন্ত না খেয়ে বসে আছেন বাড়িতে। আমরা ওনাদের অবিলম্বে ওনার মুক্তি চাই।
আর যারা আরক্ষা দপ্তরে যারা আছেন, আমি ওনাদেরকে অনুরোধ করছি আপনারা এই দিক থেকে গাড়িটা বন্ধ
প্রতিনিয়ত বাংলাদেশে হিন্দুদের হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, এটা আমরা
কারণ আমরা আমাদের প্রতিবাদ সভা এখন আরম্ভ হয়ে যাবে।
আমাদের ভারতবর্ষে তো মুসলিমরা আছে, আমরা তো ওদেরকে কোনো অত্যাচার করছি না, ওরা কেন আমাদের প্রভুকে অত্যাচার করবে? শুধু শুধু বিনা দোষে আমাদের প্রভুকে, চিন্ময় প্রভুকে নিয়ে গ্রেপ্তার করে রেখেছে। আমরা এদের আন্দোলন করছি, করব, আপনার বন্ধ করবো। বাংলাদেশ ইউনিট সরকার যদি আমাদের চিন্ময় মহাপ্রভুকে মুক্তি না দেয়, না ছাড়ে, আমরা আগামী দিনে এর চেয়ে বড় পদক্ষেপ নিব। আর আমরা যারা মাতৃশক্তিরা আছি ভারতবর্ষের, আমরা তো আছি, আমরা ওনাদের কোনো মতেই ছাড়বো না, কারণ আমরা আমাদের চিন্ময় মহাপ্রভুর মুক্তি চাই, মুক্তি দাবি করছি, তার জন্য আমরা আজ এই জনসমাবেশ। আগামী দিনে এটা আরো অনেক বড় আকার নেবে যদি ইউনিট সরকার আমাদের চিন্ময় মহাপ্রভুকে অতি সত্বর মুক্তি মুক্তি চাই, চিন্ময় মহারাজের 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 মুক্তি চাই, বলো জয় শ্রীরাম, জয়।
মুক্তি চাই, মুক্তি চাই। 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 জয় শ্রীরাম।
মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই,
ভাই ভাই ভাই।
হিন্দু হিন্দু ভাই ভাই,
ভাই ভাই ভাই।
মহারাজকে মুক্তি দিতে হবে, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু মুক্তি চাই, চিন্ময় মহারাজের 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 মুক্তি চাই।
দিতে হবে, দিতে হবে। ভাই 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 ভাই। ভাই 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 ভাই। মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই।